বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ আমাদের সামনে বসে আছে। গুরুজি এবং আমার নিজের বানানো দুইজনার ফর্মুলায় তৈরি বিশেষ নতুন ঔষধ আপনাদের সামনে আমাদের গুরুজি নিয়ে আসছে। গুরুজি, এটা কি কি রোগের কাজ করবে?
এটা রোগের কাজ করবে ফার্স্টে মনে করেন যে যাকে পুরুষ অঙ্গ নষ্ট হয়ে গিয়েছে, হ্যাঁ, তার জন্যই এই যে সাজানো আছে, দেখো ভালো করে।
নষ্ট হয়ে গেছে,
আর যে ভাইরা ঠিক মতন থাকতে পারছে না সহবাসে, তারাও এই ওষুধ খাওয়ার চেষ্টা করেন।
সহবাসে,
বাইরের কোনো ওষুধ খেয়েন না, খেয়ে আরও দেহটা নষ্ট করো না। অল্প দামে যত ওষুধ খাবেন তত দেহ নষ্ট করবেন। আর জায়গা মতন ওষুধ খাবেন, মোবাইল নাম্বার পাবেন, কথা বলতে পারবেন, এই ওষুধ কার্যকারী হবে। আপনারা ভালো করে ফলো করেন, ফলো করে ওষুধটা আপনারা সবাই খাওয়ার চেষ্টা নেন।
এটা খাইলে কি অনেকক্ষণ ধরে মিলামেশা করা সম্ভব কিনা?
এইটা খালি অনেকক্ষণ মিলামিশাই থাকতে পারবা।
যাদের ধাতু পাতলা,
ধাতু পাতলা, ধাতু গাঢ় করবে,
যাদের গরম হয় না,
গরম করবে। এই যে সব কিছু দিয়ে আছে, সব দিয়ে দিচ্ছি, গরম হবে, ধাতির থেকে অনেকক্ষণ সহবাসে থাকতে পারবা।
আমাদের গুরুজি মানে ছোট করে বলছে যে যারা সহবাসে থাকতে পারেন না, মিলনে থাকতে পারেন না, সহবাসে দ্রুত বীর্যটা আউট হয়ে যায়, ধাতু দুর্বল, সে সমস্ত ভাইরা যদি এখানে সাজানো আছে একটা কোর্স, এই কোর্সটা যদি কেউ সেবন করতে পারে তাহলে আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ সে আবার স্বাভাবিক জীবনে ফেরত আসবে। অনেক ভাইরাই কিন্তু আপনার যৌবন বয়সে নষ্ট করে দেয় নিজের লিঙ্গটাকে। এখানে আমাদের দেখেন যারা হস্তমৈথুন করে, যারা সহবাস করে, অতিরিক্ত সহবাস এবং অতি হস্তমৈথুনের ফলে যারা লিঙ্গটা একেবারে অকেজো করে দিচ্ছেন শিরাগুলো, তার জন্য এখানে 7 রকমের তেল, 7 রকমের গাছ দিয়ে জ্বালানো অরিজিনাল কামশক্তি জোকের তেল, যেটা বলা হয় সান্ডার তেল। এই তেল পাবেন এক পিস লিঙ্গকে আবার সতেজ করে আনার জন্য। এখানে দেখেন বড়ি আছে একটা বয়মের ভিতরে 200 পিস, ফুললি ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো কেমিক্যাল নাই। তারপরে যাদের লিঙ্গটা গরমই হয় না, থাকতে পারেন না, তাদের জন্য কামেশ্বরী মদক থাকবে 2 পিস। তারপরে শক্তিমূল থাকবে 1 কেজি 2টা। তারপরে এখানে আছে দেখেন কস্তুরি হালুয়া, এই কস্তুরি হালুয়া পাবেন 2 পিস 1 কেজি। তারপরে দেখেন সালসা আছে 2 পিস।
1 কেজি, সব মিলায় আমাদের একটা কোর্স 3 মাসের স্থায়ী চিকিৎসা। যেমন একটি রোগ একদিনে কিন্তু হয় নাই, আবার একদিনে সেরে যাবে না, তার জন্য কয় মাস খাইতে হবে গুরুজি?
3 মাস খাইতে হবে।
3 মাস যদি সেবন করেন আশা করি আল্লাহর রহমতে আপনি আবার স্বাভাবিক জীবনে ফেরত আসবেন। ফুললি ন্যাচারাল, কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত জিনিস অদ্যবধি যারা সেবন করতেছেন আশা করি কেউ প্রতারিত হয় নাই ভাই। বর্তমান মানুষ অনেক প্রতারণার শিকার হইতেছেন। যারা আমাকে চেনেন, আমার গুরুজি কালাচাঁদকে চেনেন, তারা জানেন যে আমরা কারোর সাথে আজ অদ্যবধি যাবৎ, যেহেতু আমরা আপনাদের উপকারের জন্য আসি, প্রতারণার জন্য না। যদি বিশ্বাস ভক্তি লাগে ভিডিও জুড়ে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। গ্রাম, উপজেলা, জেলা পর্যন্ত নিতে পারবেন। যদি জেলা পর্যায়ে নেন তাহলে ইনশাল্লাহ প্রথমে আমরা এটার মূল্য 3500 টাকা তো গুরুজি?
হ্যাঁ, 3500 টাকা।
3500, আর কুরিয়ার খরচ হয়তো বা 100 150 টাকা নেবে। টোটালে 3650 টাকা। আমরা প্রথমে 500 টাকা নিয়ে নিই, আর বাদ বাকি টাকা ঔষধ হাতে পেয়ে তারপরে দেবেন। যদি এটা জেলা পর্যায়ে হয়। আর উপজেলায় এবং গ্রাম পর্যায়ে হইলে আমরা সব টাকা আগে নিয়ে নিই, তারপরে ঔষধ নিতে পারবেন। যদি বিশ্বাস ভালোবাসা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।